আগামী 1 মে 2025 বৃহস্পতিবার দিনটি থেকে শুক্র প্রবেশ করতে চলেছে কন্যা রাশিতে এবং আগামী 3রা মে 2025 থেকে জুন 2025 এই সময়কালের মধ্যে কন্যা রাশি বা ভার্গো রাশির সপ্তম বা একাদশভাবে বসে থাকা শনিদেব কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী 7.5 বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠতম রাশি তথা সূর্যের আশীর্বাদপ্রাপ্ত রাশি হলো কন্যা রাশি, যার ফলে 2025 সালের মে থেকে জুন মাসের মধ্যে কন্যা রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র কন্যা রাশির সাপেক্ষে আমাদের জ্ঞান, আমাদের প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে থাকে। তাই কন্যা রাশিতে শুক্রের এই ট্রানজিটের ফলে কন্যা বা ভার্গো রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যবসায় মন্দা, অর্থনৈতিক খারাপ পরিস্থিতি, এইসব সমস্যা বা প্রবলেমগুলি আপনারা এতদিন যাবৎ ফেস করে এসেছেন, এবার কিন্তু আপনারা এইসব দিক থেকে একটা আশার আলো দেখতে পাবেন। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের ABVT চ্যানেলের মূল আলোচনা হলো বাংলা 1432 বঙ্গাব্দের রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কন্যা রাশি বা ভার্গো রাশি। আমাদের প্রতিটা আলোচনা থাকতে চলেছে প্রতিটা গ্রহ, প্রতিটা নক্ষত্র এবং প্রতিটা ছায়া গ্রহের অবস্থান বা ট্রানজিটের ওপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে আপনার রাশির সাপেক্ষে লটারি কাটার শুভ দিন কোনটি এবং লটারি প্রাপ্তির শুভ সংখ্যা কি কি। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠতম রাশি হলো কন্যা রাশি, যার ইংরেজি নাম হলো ভার্গো। যেহেতু কন্যা রাশির অধিপতি গ্রহ হলো রবি তথা সূর্য, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হয়ে থাকেন এই কন্যা রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতির কারণে সেটা সবসময় বাইরে প্রকাশ করতে চান না, তবে কন্যা রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়া, স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষরা। তবে সূর্যের গুণধর্মী স্থির স্বভাবজাত কন্যা রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। চিরকালীন স্বাধীন চেত্তার মানসিকতা নিয়ে এরা সর্বদা এগিয়ে যাওয়ার চেষ্টা করে। অন্যদিকে সর্বদা নিজেকে একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে এরা সর্বদা প্রস্তুত। আমি 3রা মে কন্যা রাশির উপর থেকে স্বয়ং শনি মহারাজ কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন মীন রাশিতে।
যার প্রভাবে কন্যা রাশির মানুষদের জীবনে বিশাল একটা বড় পরিবর্তন ঘটতে চলেছে। কি কি পরিবর্তন ঘটতে চলেছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তনটি আসবে এবং কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটি কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত নিয়ে আজকে আমাদের ABVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। কন্যা রাশি বা ভার্গ রাশির জাতক বা জাতিকারা হয়তো এতদিনে জেনে গেছেন কন্যা রাশির সাপেক্ষে কালপুরুষের রাশিচক্রে শনি রাশিগত পরিবর্তন ঘটাতে চলেছে এবং সৃষ্টি করতে চলেছে শনির সাড়ে সাতির শেষ পর্যায়, যার কারণে রাশিচক্রের ষষ্ঠতম রাশি এবং সূর্যের আশীর্বাদপ্রাপ্ত রাশি কন্যা রাশিতে শনির এই ইম্প্যাক্ট বেশ কিছুটা প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি কন্যা রাশিতে মঙ্গলের সঞ্চার ঘটতে চলেছে। আগামী 3রা মে থেকে কন্যা রাশি মঙ্গলের এই প্রভাব চলতে থাকবে আগামী জুন 2025 সময়কালটি পর্যন্ত। তাই এই সময়কাল থেকে সমগ্র জুন 2025 এই সময়কালের মধ্যে মঙ্গলের এই ইম্প্যাক্টের প্রভাবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা এরপর কিন্তু প্রভাবিত হবেন। কন্যা রাশিতে মঙ্গলের এই প্রভাবের কারণে কন্যা রাশির জাতক বা জাতিকারা মানসিক স্থিরতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি সমগ্র মে থেকে জুন সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতির প্রভাবে কন্যা রাশির মানুষেরা সংসারে, সমাজে, কর্মের জায়গায় নিজেকে প্রকাশিত করা এবং পরিপূর্ণ করার একটা বিশেষ সুযোগ কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে এবং কর্মপ্রাপ্তি এবং তার মধ্যে নিজেকে উজ্জীবিত করার একটা সুযোগ কন্যা রাশির মধ্যে থাকতে চলেছে। তবে কন্যা রাশির ক্ষেত্রে আসল খেলাটি তো এবার শুরু হবে শনির এই ইম্প্যাক্ট বা ট্রানজিটের কারণে। বর্তমানে শনি পঞ্চমভাবে অবস্থান করছে এবং শনি বর্তমানে অবস্থান করছে মীন রাশিতে এবং এই মীন রাশি হলো কন্যা রাশির পঞ্চম ভাব। তাই শনিদেব কন্যা রাশির সাপেক্ষে তৃতীয় ক্ষেত্রের এবং চতুর্থ ক্ষেত্রের কারক গ্রহ হিসেবে দৃষ্টি প্রদান করছে। তৃতীয় ভাব থেকে কোনো কিছু আবিষ্কার করা বা কোনো কিছুকে অর্জন করাকে প্রকাশ করা হয় এবং চতুর্থ ভাব থেকে কর্মপ্রাপ্তির জায়গা, প্রাইমারি এডুকেশনের জায়গা, শিক্ষার জায়গা, মায়ের সাথে সম্পর্কের জায়গা, মায়ের স্বাস্থ্যের জায়গা, এরই পাশাপাশি আমাদের জীবনের ছোটোখাটো সফলতা, বিলাসিতা, বাড়ি, গাড়ি ইত্যাদি, আত্মীয়ের সাথে সুসম্পর্ক চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। ঠিক এরপরই কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ চলে যাচ্ছেন মীন রাশিতে, যার ফলস্বরূপ কন্যা রাশির জীবনে কি কি ফলপ্রাপ্তি ঘটতে চলেছে সেটাই হলো আজকের ভিডিওর আমাদের মূল আলোচনা। বিশেষ করে মনে রাখবেন, কন্যা রাশির উত্তরা নক্ষত্র কিংবা কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে একটা নতুন মোড় আসতে চলেছে। না বা ভার্গ রাশির সাপেক্ষে কন্যা রাশির জাতক বা জাতিকারা অন্ধকার সময়গুলিকে যত রকম দুঃখ কষ্টকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামী দিনগুলিতে কন্যা রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। আজকে কন্যা রাশি বা ভার্গ রাশির আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর অর্থাৎ 1432 বঙ্গাব্দের মে থেকে জুন মাসের মধ্যে আমরা কিছু ভবিষ্যৎবাণী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে কন্যা রাশির জাতক জাতিকাদের আগামী দিনগুলিতে পথ চলতে সুবিধা হবে। আমাদের প্রতিটা আলোচনা হবে প্রতিটা গ্রহ, প্রতিটা নক্ষত্র এবং প্রতিটা ছায়াগ্রহগুলির অবস্থানের উপর নির্ভর করে ও নক্ষত্রগত ট্রানজিস্টের উপর ভিত্তি করে। এই মে থেকে জুন মাসের মধ্যে কোন কোন সময়ে কোন কোন দিনগুলিতে কি কি ঘটতে চলেছে, কোন সময়কালটিতে আপনাদের সাবধানতা থাকতে হবে, সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কন্যা রাশির সাপেক্ষে আজকের আমাদের আলোচনার মূল বিষয়। সর্বপ্রথমে আমরা জেনে রাখা উচিত 2025 কোন গ্রহ দ্বারা পরিচালিত। 2025 হলো মঙ্গল গ্রহ দ্বারা পরিচালিত বছর। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গল হলো ন্যায় দেবতা, অর্থাৎ যারা সত্য কথা বলেন, সৎ পথে চলেন, যারা ভীষণ ভীষণ ধর্মপরায়ণ মানুষ হন, আপনি যে ধরনের মানুষ হন না কেন তাদের জন্য অবশ্যই অবশ্যই বিজয়ের বছর হতে চলেছে। বা ভার্গো রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি হলো ভূমি ও বাহন যোগ। দীর্ঘদিন ধরে যদি গাড়ি কেনার ইচ্ছায় ছিলেন, নিজস্ব শখ আহ্লাদ মেটানোর জন্য ব্যবসার প্রয়োজনে হোক, দু চাকা হোক, চার চাকা হোক, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, ছোট গাড়ি, বড় গাড়ি বা যে কোনো ক্ষেত্রে সেই স্বপ্নগুলি এবার মিটতে চলেছে। কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্স বা ইএমআইয়ের দিকে প্রবলেমগুলি ফেস করে এসেছেন, এই সমস্ত সমস্যা কিন্তু এবার মিটে যাবে। তার শুভ সূচনা কিন্তু 3রা মে থেকেই শুরু হয়ে যাবে। এর মধ্যে আপনি যদি ভিটা জমি ক্রয় বা বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা প্রবলেমগুলি ফেস করে এসেছেন, সেই জায়গার সমস্যাগুলি নির্মূল হয়ে যাবে কন্যা রাশি বা ভার্গো রাশির সাপেক্ষে। কন্যা বা ভার্গো রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি ঘটছে সেটি হলো বিবাহ যোগ। আমি 3রা মে থেকে 15ই জুন 2025 এই সময়কালটির মধ্যে কন্যা রাশির সাপেক্ষে শুভ বিবাহ যোগ তৈরি হতে যাচ্ছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হোক কিংবা আপনাদের সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে হোক, একটা শুভ সময় কিন্তু আসতে চলেছে অত্যন্তভাবেই। কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং মঙ্গল ও বৃহস্পতি সৃষ্টি করতে চলেছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করবে কন্যা রাশির সাপেক্ষে রাজযোগ। তাই আপনাদের বা আপনার সন্তানের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। কোনো কিছু কন্যা বা ভার্গো রাশির ব্যক্তি রয়েছেন, আত্মীয় বা কুটুম্বের দ্বারা ঠিক হওয়া বিবাহ যোগ কিন্তু সেটাও ক্যান্সেল হয়ে যাচ্ছিল বারে বারে। এবার কিন্তু সেদিক থেকে আপনারা একটা নতুন আশা আলো দেখতে পাবেন। করে মনে রাখবেন, আগামী 3রা মে 2025 শনিদেব কিন্তু আপনার রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন দীর্ঘ 7.5 বছরের জন্য। তবে 3রা মের পূর্ববর্তী সময়কাল পর্যন্ত আপনাকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তবে সেটা হতে পারে যানবাহনজনিত কোনো বড় দুর্ঘটনা এবং এই সপ্তাহের মধ্যে আপনার রাশি সাপেক্ষে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য আপনি অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র হয়ে উঠেছেন। এই সময়কালের মধ্যে রাহু আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয় থাকার কারণে হঠাৎ করেই অসংযতপূর্ণ কথা বলে ফেলা, বদমেজাজি ভাব, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এই বিষয়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে আপনি হয়তো চান না রাগী ভাব দেখাতে, তবে রাহুর স্বভাবটাই তো এরকম।
এই বিষয়টার প্রতি বেশ কিছুটা সতর্কতা বা সচেতনতা অবলম্বন করে চলতে হবে। আরও একটু বিষয় সতর্কতা অবলম্বন করে চলতে হবে, শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে চলাকালীন একঘেয়েমি ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়া বা লেজিনেস ভাব, এটা কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। বা কোনো কাজ করব করব বলে করা হয়ে উঠছিল না, আজ করব কাল করব পরশু করব এই বলে কাজ জমে যাচ্ছে, কাজ পেন্ডিং থেকে যাচ্ছে। তো বন্ধুরা, এই বিষয়টা কিন্তু আপনার রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তো দর্শক বন্ধুরা, সেদিক থেকে একটু সাবধানতা সচেতনতা অবলম্বন করে চলবেন। কন্যা বা ভার্গো রাশির মানুষদের ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি হলো পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতিকে বিচার করা হয়। তাই এমতো অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, বাবা মার সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক কিংবা অন্যান্য যে কোনো সন্তানদের ক্ষেত্রে হোক, একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেমগুলি ফেস করে আসছিলেন, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোর লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সাথে, ভাইয়ের সাথে ভাইয়ের কিংবা ভাইয়ের সাথে বোনের এই যে সমস্যাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলিও এবার মিটে যাবে। যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, জাতক হন বা জাতিকা হন, শ্বশুরবাড়ির দিক থেকে প্রচুর চাপ, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করে এসেছেন, সেই জায়গার সমস্যাগুলি সূর্য কিংবা শুক্রের ট্রানজিস্টের কারণে বেশ কিছুটা মিটে যেতে চলেছে। আবার অনেকের ক্ষেত্রে হয়তো শুভ যোগটি 3রা মের আগে রাত থেকেই শুরু হয়ে যাবে। কন্যা বা ভার্গো রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কন্যা রাশির মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রটি একটা ডামাডোলের সৃষ্টি হয়েছিল। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিলেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি। ব্যবসার জায়গায় গেছেন, পারিবারিক জায়গায়, ঋণের জায়গায় বা কাউকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন এই রাশির মানুষেরা, সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ পজিশনে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন, সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন, বা কম্পিটিশানের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে ধীরে ধীরে পিছিয়ে পড়তে হয়েছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করতে চলেছে মধ্য গগনে, তাই এরপর থেকে এই সময়কালটি থেকে ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি কাটিয়ে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশানের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে হোক, এতটা পরিমাণে লোন নিয়েছেন, এতটা পরিমাণে লোন মনে হয় জীবনে কখনোই নিতে হয়নি, তাই এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। অবশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।